হ্যালো বন্ধুরা, আজকে যারা এই কোরবানির ঈদে একটা ভালো ফ্রিজ কিনতে যাচ্ছেন, ফ্রিজ কিনবেন কিন্তু ছাড় খুঁজছেন, কোন কোম্পানি কোন ফ্রিজে ছাড় দিচ্ছে, ভালো ছাড়ে আপনারা একটা ভালো ফ্রিজ কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তো বন্ধুরা, আমি সাতপাড়া বাজার রানা ঘড়িঘর থেকে রনি, আপনাদের আজকে দেখাবো কোন ফ্রিজে কয় টাকা ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, বিশেষ করে আজকে আমি আপনাদের দেখাবো যে ভিশনের ফ্রিজে কত টাকা ডিসকাউন্ট চলতেছে, কোন ফ্রিজটা কোন মডেলটায়, আপনারা কোন মডেলটা কত টাকা দিয়ে কিনতে পারবেন, কত টাকা দিয়ে এই কোরবানির ঈদে আপনার পছন্দের ভিশন ফ্রিজটি নিয়ে যেতে পারবেন বাসায়। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একটুও টানবেন না, টানলে মিস করে ফেলবেন কিন্তু কোন ফ্রিজটা কত টাকা দাম জানতে পারবেন না। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন আর ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন। তো আমরা প্রথমেই চলে যাই আমার হাতের কাছে ভিশনের একটা মডেল, ভিশন 185 লিটার। এটা মিরর, ফুল মিরর। মিরর বলতে বুঝাই আমরা 3D একটা গ্লাস, যেটার কারণে আপনি আপনার বাসার সৌন্দর্য অনেক বৃদ্ধি করবে, দেখতে মনে হয় ড্রেসিং টেবিলের আয়না, এটা দেখতে মনে হবে ড্রেসিং টেবিলের আয়না। তো এই ফ্রিজটা 185 লিটার, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,600 টাকা। এটা আপনারা কোরবানির মাসে অফার প্রাইজে, নিতে পারবেন ভালো একটা ডিসকাউন্ট, ধামাকা অফার, ধামাকা অফারে নিতে পারবেন 30,500 টাকায়। অনলি 30,500 টাকায় পাবেন ভিশনের 185 লিটার, 185 লিটার মিরর গ্লাস, পুরো গ্লাস দিব আপনাদের। দুইটা কালার দেখেন, আপনাদের পছন্দের সহিত যে কোনো কালারটা নিতে পারবেন, যাদের যেটা পছন্দ সেই কালার পছন্দ নিতে পারবেন। হ্যাঁ, আমার পাশেই দেওয়া আছে ওই ভিশনেরই 185 লিটার, এটা মিরর ছাড়া শুধু গ্লাস। এটার বর্তমান বাজার মূল্য 36,600 টাকা। সেম, একদম সেম, ভিতরে ওটার ভিতরেও যায়, এটার ভিতরেও তাই সেম, শুধুমাত্র এটা মিরর, ওটা মিরর, এটা মিরর ছাড়া। এটা 36,600 টাকা। এটা বর্তমানে ঈদের বাজার, কোরবানি ঈদে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 30,000 টাকায়। 36,600 টাকার ফ্রিজ 30,000 টাকা, আনবিলিভেবল না ভাইয়া? আনবিলিভেবল। তো নেক্সট, এটা হচ্ছে 216 লিটার, ভিশনের 216 লিটার। এটা যারা এই কোরবানি ঈদে আপনারা যারা কোরবানি দিবেন, আপনারা বড় একটা গরু কোরবানি দিবেন, অনেক মাংস রাখার জন্য একটা বড় ফ্রিজ দরকার, তো তাদের জন্য বিশেষ করে এই ফ্রিজটা 216 লিটার। এটা চারটা ড্রয়ার, আপনারা চারটা ড্রয়ার পাবেন, যার যেটা পছন্দ সেই ড্রয়ারে মাছ মাংস ভরে রাখতে পারবেন। তো এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,700 টাকা। এটা বর্তমান বাজার মূল্য 38,700 টাকা। কিন্তু এটা যদি আপনারা ঈদের মাসে পারচেস করেন 38,700 টাকা। আপনারা ঈদের মাসে পারচেস করবেন মাত্র মাত্র 31,500 টাকায়। 31,500 টাকায় দিব 216 লিটার ভিশন। এটা দুইটা কালার, আপনারা যে কোনো কালারটা নিতে পারবেন। হ্যাঁ, আমি যদি পাশে যাই 216 লিটার, 216 লিটারের পরে এটা হচ্ছে 260 লিটার ভিশনের, ওর থেকে একটু বড়। যাদের আরেকটু বড় ফ্রিজ দরকার, বিশেষ করে এই কোরবানি ঈদে যারা একটু বড় ফ্রিজ খুঁজে, আপনারা প্রায়ই দেখবেন, আপনারা এখন বিশেষ করে এই কোরবানি ঈদে সবাই ম্যাক্সিমাম একটু বড় ফ্রিজ চায়, তো তাদের জন্যই 260 লিটার। এটার বর্তমান বাজার মূল্য 42,200 টাকা। এটা কিন্তু গ্লাস, এটা দুইটা মডেল পেয়ে যাবেন আপনারা, মিররটাও পাবেন, মিরর ছাড়াটাও পাবেন, শুধু গ্লাস। এটা হচ্ছে 42,900 টাকা। এটা আপনারা এই ঈদের মাসে ক্রয় করলে এটা নিতে পারবেন মাত্র 34,500 টাকা। ভাই আনবিলিভেবল, আনবিলিভেবল একটা দাম ভাই। আমি ধামাকা ছাড়ে ফ্রিজ দিব ভাই, যেখান থেকে পারেন আপনারা বাংলাদেশের সব জেলায় 64 জেলায় ফ্রিজ দিতে পারবো, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। 216 লিটার। হ্যাঁ, আমরা যদি নেক্সট এটা হচ্ছে ভিশনের আকর্ষণীয় মডেল 285 লিটার। নিট হচ্ছে 280, কিন্তু এটা 285 লিটার। এটা দেখতে অনেক বড়। ম্যাক্সিমাম মানুষ চায় যে একটু বড় ফ্রিজ দোকানের জন্য যারা ইউজ করতে চাচ্ছেন, যারা দোকানের জন্য ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, যাদের আইসক্রিম রাখার জন্য একটু বড় ফ্রিজ দরকার, তো তারা এই ফ্রিজটা নিতে পারবেন। এই কোরবানির মাসেই এই ফ্রিজটা নিতে পারবেন আপনারা বিশেষ ধামাকা ছাড়ে, ধামাকা ছাড়ে নিতে পারবেন আপনারা এই কোরবানি ঈদে। ধামাকা ছাড়ে নিতে পারবেন মাত্র মাত্র 36,000 টাকা। 280 লিটার মাত্র 36,000 টাকা এই কোরবানি ঈদে আপনাদের জন্য বিশেষ ছাড়। বন্ধুরা, এতক্ষণ আপনাদের দেখালাম ভিশনের 185 লিটার, 216 লিটার, 260 লিটার। কিন্তু বন্ধুরা, এতক্ষণ দেখালাম এত বড় বড় ফ্রিজ, কিন্তু ভিশনের একটা আকর্ষণীয় মডেল যেটার চাহিদা খুবই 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 বাজারে খুব চাহিদা, যে ফ্রিজটা 160 লিটার, যে ফ্রিজটা বাজারে খুব চাহিদা 160 লিটার, মাত্র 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 24,500 টাকা। 160 লিটার, নিচে ডিপ। আপনারা একটু দেখেন বন্ধুরা কতটা সুন্দর করছে, নিচে ডিপ, 160 লিটার একটা ফ্রিজ, কতটা সুন্দর। এটা দুইটা কালার আপনারা পছন্দের সহিত নিতে পারবেন, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল। 160 লিটার, ভিশন 160 লিটার একটা ফ্রিজ, নিচে ডিপ, মাত্র 24,500 টাকা। এটা কি আনবিলিভেবল না ভাইয়া? কোরবানি ঈদে আপনারা নিতে পারবেন 34,400 টাকার ফ্রিজ মাত্র 24,500 টাকায়। তো বন্ধুরা, যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান ফ্রিজ, আমার কাছ থেকেও নিতে পারবেন। আমার ঠিকানা গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ সদর, সাতপাড় বাজার, রানা ঘড়িঘর, জনতা ব্যাংকের অপোজিট পাশে। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকেও বাংলাদেশের 64টা জেলায় আপনি ফোন করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো একটা ধারণা হয়, অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটুকুই শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট, বলতে পারেন অনুরোধ, একটা অনুরোধ, একটা লাইক, একটা সাবস্ক্রাইব। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে আর আমাকে উৎসাহিত করবে, অনেক উৎসাহিত করবে আরো ভিডিও বানানোর জন্য। আমি ভিডিও বানাই শুধুমাত্র একটাই কারণ, আমার ভিডিওটা দেখে যাতে একটা মানুষ, মানে আপনারা যারা আমার ভিডিও দেখেন, একটু কষ্ট করে আমার ভিডিওটা যারা দেখেন তাদের একটা ভালো ধারণা হোক একটা পণ্য সম্পর্কে, এটুকুই আমার কৃতিত্ব, আর কিচ্ছু না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ঈদের মাসে ধামাকা ছাড়ে ফ্রিজ কিনতে পারবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।